শহরে তো আমরা পুঁটি মাছ কিনে খাই, তবে গ্রামের মতন এরকম ফ্রেশ আর টাটকা পুঁটি মাছ কখনোই পাওয়া যায় না। এরকম ফ্রেশ আর টাটকা পুঁটি মাছ খেতে চাইলে অবশ্যই আমাকে, আপনাকে, সবাইকে গ্রামে যেতে হবে। আর গ্রামের পুকুর নদীতে ফ্রেশ ফ্রেশ পুঁটি মাছ পাওয়া যায়। আজকে আমি টাটকা পুঁটি মাছ ভুনা করব। এই জন্য প্রথমে একটা ছোট বলে মাছগুলো খুব ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে শুধু পুঁটি মাছ নেই, এখানে আরও আছে ময়া মাছ আর পাবদা মাছ। এই সবগুলো মাছ দিয়ে আজকের রান্নাটা করব। ভুনা করার জন্য প্রথমে একটা কড়াই নিয়েছি আর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ লবণ, পরিমাণ মতো আদা রসুন আর জিরা বাটা। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল। সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এখন আমি সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে নিব। আজকের রান্নাটা আমি হাতে মেখে রান্না করব। আমার কাছে হাতে মাখানো রান্নাগুলো খেতে বেশি মজা লাগে। বিশেষ করে এইরকম যদি পুঁটি মাছ হয় তাহলে সেগুলো হাতে মাখিয়ে রান্না করলে সেটার স্বাদ দুর্দান্ত হয়। এই জন্য মশলাগুলোকে আমি খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মশলাগুলো আমার খুব ভালোভাবে মাখানো হয়ে আসলে এর মধ্যে সবগুলো মাছ দিয়ে দিব। মাছগুলো দেওয়ার পর আবারও বেশ কিছুক্ষণ মশলাগুলোর সাথে মাখিয়ে নিব, যেন ঝাল লবণ মাছগুলোর ভেতরে যেতে পারে। যখন আমরা গ্রামে থাকি তখন এই খাবারগুলোকে আমরা মিস করি না, তবে যখন আমরা শহরে থাকি তখন এই খাবারগুলো যখন পাই না তখন আমরা এই খাবারগুলোকেই ভীষণ মিস করি। তবে শহরে এই মাছগুলো কিনতে পাওয়া যায়, কিন্তু সেটার স্বাদ কেন জানি না এগুলোর মতো নয়। মাখানো হয়ে আসলে এ পর্যায়ে এখানে আমি পরিমাণ মতো পানি দিব। এ পর্যায়ে কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপরে উঠিয়ে দিব রান্না করার জন্য। এইদিকে রান্না উঠিয়ে দিয়েছি আর বাইরে বৃষ্টি হচ্ছে, সেগুলো বেশ উপভোগ করছি। গ্রামের বাসায় এইরকম খোলামেলা পরিবেশে চুলা পাড় থাকে, যেখানে বসে থেকে রান্না করাও হয় আর প্রাকৃতিক দৃশ্য দেখাও হয়। আর আমাদের গ্রামের বাসাটা পুকুরের উপরে হওয়াই আরো বেশি ভালো লাগে। প্রতিদিন আমি আপনাদের সাথে বিভিন্ন রেসিপি শেয়ার করি, কিন্তু আজকে ভাবলাম যে রান্নার সাথে সাথে প্রাকৃতিক সৌন্দর্যটাও আপনাদের সাথে শেয়ার করি, কারণ এরকম পরিবেশ আমার ভীষণ ভালো লাগে। জীবিকার তাগিদে অথবা কর্মের জন্য শহরে থাকতে হয়, কিন্তু মন প্রাণ সবকিছুই কিন্তু এই গ্রামেই পড়ে থাকে। তাই তো আমরা ছুটি পাওয়ার সঙ্গে সঙ্গে ছুটে চলে আসি গ্রামে, আর এই প্রাকৃতিক পরিবেশের সঙ্গে জীবন কাটানোর মজাই আলাদা। দেখতেই পাচ্ছেন রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে আর দেখতেও সেই সুন্দর লাগছে আর খেতেও কিন্তু ভীষণ মজাদার হয়েছে। বিশেষ করে যারা ছোট মাছ খেতে পছন্দ করে তাদের জন্য এটা বেস্ট রেসিপি। রান্নাটা নামিয়ে রেখেছিলাম, এখন আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এরকম ডিমওয়ালা টাটকা টাটকা পুঁটি মাছ, ময়া মাছ দেখে তো জিভে পানি চলে আসছে। আপনারা কে কে আমার মতন ছোট মাছ খেতে ভীষণ পছন্দ করেন অবশ্যই জানাবেন। ছোট মাছ খেতে যেমন মজা, ঠিক তেমনই আমাদের চোখের দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, আর এই জন্যই আমাদের প্রত্যেকেরই প্রতিদিনের খাদ্য তালিকায় ছোট মাছ রাখা উচিত। আর আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।